Rani Mukerji, যিনি একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, Bollywood কর্মজীবনের মধ্য দিয়ে তিনি ভারতের সর্বোচ্চ উচ্চস্তরে ব্যক্তিত্ব পরিণত হয়েছেন। তিনি 7টি ফিল্মফেয়ার পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার লাভ করেছেন। Rani Mukerji ভারতের মুম্বাইয়ে 21শে মার্চ 1978 সালে জন্মগ্রহণ করেন। মুখার্জি সম্রাট পরিবারে জন্মগ্রহণ করলেও সেখানে তার বাবা এবং আত্মীয়রা ভারতীয় bangla চলচ্চিত্রের সদস্য ছিলেন। সেখানে তিনি জীবিকা হিসেবে চলচ্চিত্রকে বেছে নেওয়ার বিষয়ে উচ্চভিলাষী ছিলেন না। যদিও ছেলেবেলায় তিনি বাবার পরিচালিত bangla ভাষার ছবি বিয়ের ফুল 1996 সালে চলচ্চিত্রের সহচরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে এবং পরবর্তীতে তার মায়ের সন্ধিবদ্ধ অনুরোধে রাজা কি আয়েগি বারাত 1997 সামাজিক নাট্য চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করেন। এরপর নিয়মিতভাবে কর্মজীবন শুরু করেন। কুসকুস হোতা হে 1998 চলচ্চিত্রে Shah Rukh Khan এর বিপরীতে সহযোগী চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। তার কর্মজীবনের মাধ্যমে প্রাথমিক সাফল্যের পর পরবর্তী 3 বছরের জন্য চলচ্চিত্রে বক্স অফিসে দুর্বল অবস্থায় ছিলেন Rani Mukerji. Rani মুখার্জির পিতা রাম মুখার্জি একজন অবসরপ্রাপ্ত পরিচালক এবং তার মা কৃষ্ণা চলচ্চিত্রে গান গাইতেন। তার ভাই রাজ মুখার্জি একজন চিত্র পরিচালক এবং তার মাসি হলেন প্রখ্যাত চলচ্চিত্র নায়িকা দেবশ্রী রায়। Bollywood তারকা অভিনেত্রী কাজল তার সম্পর্কিত বোন। তিনি বিখ্যাত পরিচালক ও প্রযোজক যশ চোপড়া এর বড় ছেলে পরিচালক প্রযোজক আদিত্য চোপড়াকে বিয়ে করেন। ব্যক্তিগত জীবনে অভিনয় ছাড়া Rani Mukerji দাতব্য সংস্থার সাথেও যুক্ত থাকেন। তার উল্লেখযোগ্য প্রদর্শনী হচ্ছে স্টেপ স্টেশন, যা 2005 সালে নয়াদিল্লিতে করেছেন। প্রতিবন্ধীদের জন্য অর্থ যোগদানের উদ্দেশ্যেই এই শো করা হয়। Shah Rukh Khan এবং প্রিয়াঙ্কা চোপড়া এ সময় এই শোয়ের সাথে যোগদান বা অংশগ্রহণ করেছেন। Rani Mukerji অভিনীত উল্লেখযোগ্য বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহ যেমন কুছ কুছ হোতা হে, সাথিয়া, জুবা, হাম তুম, বীরজারা, কাভি আলবিদা না কাহো ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই প্রখ্যাত অভিনেত্রী।